এই যে আমাদের পিকনিক স্পট, এইভাবে মন্দির এইভাবে আমাদের পিকনিক স্পটটা সাজানো হয়েছে। সব বসে আছে, এখনো কেউ আসেনি, আমরা কজন এসছি। এই যে
লাইভ হচ্ছে, একটা হাই করে দাও তো।
না লাইভ করিনি। এ অর্ঘ কি সাজাচ্ছিস রে তোরা? হাই অর্ঘ, এই তোদের এইসব দেখে বাচ্চাগুলো ভয়ই পাবে, তুই দেখে নিস, বলবো আমাদেরকে ব্যায়াম শেখাতে এসছে।
কি করছো বলো? ভিডিও মানে ব্লগ আছে।
আচ্ছা আচ্ছা।
হ্যালো হ্যালো,
বলো নামগুলো বলো, তোমার নাম কি?
অর্ণবী, সৌমি, অনুস্মিতা, দিশা।
আর তোমার নাম? তোমার নাম? তোমার নাম? বাস, এই যে আমাদের সব ডান্স স্টুডিও, এম ডান্স স্টুডিওর সব। এটা হচ্ছে খাওয়ার জায়গা, এই জায়গাটা পুরোটা খাওয়ার জায়গা করেছে। পিকনিক স্পট আমাদের।